বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সতেরোতম কারামুক্তি দিবস উপলক্ষে সারিয়াকান্দি উপজেলা বিএনপির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার বিএনপির দলীয় কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির সহসভাপতি আমিরুল মমিন পিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম ফুল। উক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন বিএনপির সভাপতি রিপন মাহমুদ বিতান, সাধারণ সম্পাদক মিলন খলিফা, বিএনপি নেতা মামুনুর রশিদ পলাশ, ফিরোজ আলম, পাভেল মিয়া, কাদের মোল্লা, যুবনেতা লুৎফর রহমান, ছাত্রদল নেতা সোহেল রানা প্রমুখ।
সারিয়াকান্দিতে প্রত্যেকটি ওয়ার্ডে ছাব্বিশ বাইশ বছর আগে কিন্তু কমিটি হয়েছিল একসময়। বাইশ বছর পর কিন্তু আমরা দায়িত্ব গ্রহণ করার পর আমরা ডোর টু ডোর গেছি, সবার সাথে কথাবার্তা বলে কমিটি করেছি প্রতিটি ওয়ার্ডে, যেটা বিগত দিনে কেউ করতে পারেনি।